চলে যাচ্ছে আজকে, আমাদের সাথে ছিল কিছুদিন, আজকে কলকাতা চলে যাচ্ছে।
আবার আসবো,
মন মেজাজ ভালো না, তার জন্য আমি ছাড়তে যাচ্ছি। এই যে আবার আসবে, এখন কখন আসবে
আসবো আসবো, খুব শিগগিরই আসবো। আমারও মন মেজাজ খারাপ ভাইপোর জন্য।
বলে দাও, সবার সামনে বলে দাও কবে আসবে।
আসছি আসছি, ঠিক ডিসেম্বর একদম।
কত ডিসেম্বর পাক্কা তো? হ্যাঁ,
বৌদিরাও আসবে কলকাতা, তারপরে আবার আসবো একদম।
আমাদের সাথে ফিরবে তাহলে। এই যে আমার দেওর ভাই ও চলে যাচ্ছে, কিছুদিন ছিল, এই এখন স্টেশনে ছাড়তে যাচ্ছি। ওর দাদা তো অফিস বেরিয়ে গেছে, সকালবেলা 8টার মধ্যে বেরিয়ে যেতে হয় বলে।
শিবান হাই করে দাও।
আর এই যে এই যে এই যে হাই বলে দাও একটু।
শিবান সেদিকে, এইদিকে এইদিকে, ও এখন গাড়ি দেখতে ব্যস্ত।
প্রচণ্ডভাবে ওই যে রাস্তায় সব জ্যাম হয়েছে, খুব তো এখানে ট্রাফিক জ্যাম থাকে, সেই জন্য আমরা মিনিমাম 1.5 ঘন্টা হাতে টাইম নিয়ে বেরিয়েছি। তাও মানে রাস্তা এখন 1 ঘন্টা ধরে আধ ঘন্টা ধরে ফেসে রয়েছি। আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখে যাচ্ছে, ওর ওই একটাই কাজ, ঘুম থেকে উঠেই গাড়ি, এই যে গাড়ি। এ বাবা হাই বলতে
হাই বলে দাও। হাই, ওই হাই হাই হাই।
উঠে গেল, মশা ঢুকেছে।
জি হ্যাঁ
কোথায় এলাম? এই তো স্টেশনের ক্রসিংটাতে এসেছি, বাইপান্নালি ক্রসিং।
হ্যাঁ।
এখানটাই বাবা জ্যামে না পড়ুক। চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। তো এটাই SMVT station ঢুকছে, SMVT ঢোকার রাস্তাটা। তো স্টেশনটা অনেকটা ভেতরে, সামনেই যে ট্যাক্সি স্ট্যান্ড বা অটো যেগুলো দাঁড়িয়ে থাকে সেই জায়গাটা এটা। তো এই অবধি আমাদের ছাড়লো ক্যাবলা।
বৌদি পেমেন্ট হয়ে গেছে, ও আসছে, ছোট্ট ধরো কাজ না বৌদি।
হ্যাঁ হ্যাঁ, কি হুম কি ট্রেন হচ্ছে 10 ঘন্টা লেট। হাওড়া এক্সপ্রেসে কেটেছে, সে 10 ঘন্টা ট্রেন লেট। সকাল 10টা 34-এ ট্রেনের টাইম ছিল, এসে দেখছি রাত্রি 9টা। তো বলছি বাড়ি চলে যেতে, বাড়ি এখান থেকে 6-7 কিলোমিটার মতো, যে আবার সন্ধেবেলা আসার জন্য। কিন্তু ভাই বলছে না, আবার এত ল্যাগেজ নিয়ে আবার ওঠাটাই চাপের, মানে আমাদের তো একটু ছতলাতে ওঠাটা চাপের, তাই জন্য বলছে আবার ব্যাগপত্র নিয়ে যাব, এখানেই ওয়েটিং রুমে ওয়েট করি। তো এই দেখো আমরা এখন এসছি লেডিস ওয়েটিং রুমে, ওখানেতেই একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে ফিডিং রুমে ঢুকেছি। এই যে বাবু এখানে একটু উনি মানে ভিড়ের মধ্যে লোকজনের সামনে না খাবে না কিছু করবো কিচ্ছু না, পুরো একা চাই, বাড়ির মতো পরিবেশ চাই। তো এখন এই ওয়েটিং রুমে এখানেতে ঢুকেছি, আমি একটু বসে রয়েছি।
বেশ ভালো, ভেতরটা এসি টেসি আছে বলে আরাম পেয়েছি। আর এই যে উনি এখন এইখানে একটু শান্তি পেয়েছে, ফাঁকা ফাঁকা পেয়েছে এত ভিড়, স্টেশনের ভিড়টা থেকে। এখানে দোদো খাচ্ছে আর আমি এই বসে রয়েছি। তো দেখি ও যদি বাড়ি যায়, মানে ভাই যদি আমাদের সাথে বাড়ি যায় তাহলে নিয়ে যাব, নাহলে আমরাই বেরিয়ে যাব। এখন কি করি, ওকে নিয়ে এসেছি তো বেশিক্ষণ থাকতেও পারবো না। তো এখন দেখি কি হয়, বেরোই এখান থেকে। এখন তো এই এখন স্টেশনের মধ্যে এই জায়গাটাই এক ফ্রি পেলাম, মানে আমার ছেলের রেস্টের মতো, যেটা বেবি রুম, ফিডিং রুম, তা ওখানেতেই এই রয়েছি। ও একটু মানে এত ভিড় দেখে না চেঁচামেচি করছে, বেরোতে খুব ভালোবাসে, কিন্তু আবার ভিড় ভাট্টা দেখে ইরিটেট হয়ে যায় বাচ্চাদের যেটা হয়। ইস ইস, হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখছে সব, দেখো। এই যে।
তো আমার ছেলে না একটু মিশুকে টাইপের, সব বাচ্চাদের দেখলে ও আগেই এগিয়ে যায়, দিয়ে সবার সাথে বন্ধুত্ব করে। তো এখানেই পোস্টারটাও সেটাতেও গিয়ে আদর করছিল। তো এই যে আমরা স্টেশনের বাইরেটাতে বসে অটো বুক করেছি, সেটা আসছে, ওয়েট করছিলাম। তো দেখছে চতুর্দিকে। তো এই আসার সময় অটো পেয়ে গেলাম তাড়াতাড়ি, তো অটোতেই বাড়ি চলে এলাম। প্রচণ্ড গরম বাইরেটা, আস্তে আস্তে আমাদের প্রায় 12:30 বেজে গেছে, মানে দুজন পুরো ক্লান্ত একদম।